তো এই যে আয়োগুলো কইনাটাকে বের করলো, বের করে এখন স্নান করাবে আর কি। দেখো কত সুন্দর প্রণাম সনাম করছে, তাই না? কারণ মেয়েদের জীবনে এই যে প্রথমবার, জানোই কি যে হবে জানি না, কারণ ভালো ভালো শান্তিতে ও সুখে শান্তিতে যাতে দিন কাটায়, সংসার করুক, সেটাই আশীর্বাদ করি আমরা সবাই মিলে। কারণ আমরা সবাই ওদের পাশেই আছি আর কি, সবাই মিলে কাজকর্ম করছি হই হই দই দই করে, কারণ আজকে ফুর্তির দিন, হয় না? তো যাই হোক, তাও চোখে জল আসে। তো কইনাকে মানে স্নান করে দিচ্ছে। আর আজকে আমি নাচানির ভিডিওটা দিতে পারবো না অবশ্যই, কারণ এডিট করতে খুব কষ্ট হয়, তার জন্য আর কি। আর অনেকটা ভিডিও হলে তোমরা তো আর দেখতে চাও না, না, তার জন্য আজকে একটুখানি ভিডিও দেবো, বেশি দিব না। আজকে স্নান করানিটাই দিব খালি, হ্যাঁ, তোমরা প্লিজ দেখে নিও। আর নাচানির ভিডিওটা আমি অবশ্যই কালকে দিব। দেখো কইনার, ওইটা কইনার কিন্তু কি ঠাকুমা, হ্যাঁ, ঠাকুমা দেখো মুখ মুছাতে গিয়ে একদম নাচ শুরু করেছে, তো হাফ ব্রেনের মতো। <laughs> যাই হোক, ফুর্তি লাগছে তাই আর কি, না? তো সবাই এখন মুখ মুছে দিবে আর কি, মা, দিদিমা, ঠাকুমা সবাই আর কি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা এড়িয়ে যেও না প্লিজ।
তো পাতলা বউ, বাপরে বাপ, একদম মোটি। ও তো এক আইওটা তো দেখতেই পারতেছো কতটা মোটি। তাই দেখো কিরকম করে একদম কুলে নিয়ে নিল। আচ্ছা, খুব ভালোই হয়েছে। আসলে পাতলা মানুষ না, তার জন্য কুলে একদম ওই যে মামুনি, ওই যে মামুনিকে কুলে নিচ্ছে, কারণ ওর তো বিয়ে জানো আজকা কত আমরা তো আনন্দ করছি আর ভিডিও করছি আমি, ওর জন্য ক্যামেরা বানিয়েছে। আর গরিব হলেও আর কি, দেখো প্যান্ডেলটা খুব সুন্দর করে সাজাচ্ছে। আর মানুষ তো প্রচুর পরিমাণে মানুষ হয়েছে। দেখো আইওটা পড়ে যেতে চলেছিল গো, মানে <laughs> হাজার হোক না, পাতলা হলেও কিন্তু নিতে একটু কষ্ট হয় কিন্তু, কারণ ও তো একটু মোটি না, খুব কষ্টই হচ্ছে কিন্তু। তো ঠিকই আছে, মানে দুজন নিলে ভালো হতো, কয় হয়তো ও একটু একটু <laughs> মানে কি করে নিচ্ছে আর কি।